যেন তারা ভাবে নির্বাচন করে একটা দল ক্ষমতায় গেলেই যে জনগণ অধিকার তা তো না। আমরা বিগত দিন দেখেছি আজকে যারা নির্বাচন নির্বাচন করতেছে তারা তো অনেকবার ক্ষমতায় ছিল।
দেশের মানুষ বিগত দিনে অনেক সচেতন। আপনি দেখেন গ্রামে গঞ্জে পর্যন্ত চাঁদাবাজদের, দখলবাজদেরকে ধরে ধরে পিটুনি দিচ্ছে, খাম্বার সাথে বেঁধে রাখছে, তাদেরকে আমরা ধিক্কার দিচ্ছে। এই জন্যে কিছু কিছু দল এই স্থানীয় নির্বাচন যদি আগে হয় তাহলে কিন্তু এই যে অশুভ শক্তিটা বিভিন্ন জায়গায় awamileague দুঃশাসনের পতনের পরে এরপরে যারা সেই একই অপকর্ম শুরু করেছে, খালি জায়গাটা তারা পূরণ করেছে, বালু মহল তারা দখল করেছে, খেয়াঘাট দখল করেছে, হাট বাজার দখল করেছে, এইটা কিন্তু স্থানীয়ভাবে মানুষ খুব ভালোভাবে উপলব্ধি করতে পারতেছে যে এই দুইটা অপশক্তি এর মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি যেটা ওরা করেছেন সেইটাই এরা করেছে। এই কারণে অনেকে নানান রকমের ইনিয়ে বিনিয়ে সাজিয়ে গুছিয়ে অযৌক্তিক কত কথা বলে, আগে চায় সংসদ নির্বাচন। আর সংসদ আগে হোক বা এটা পরে হোক, এতে কি আসে যায়? আমরা তেপ্পান্ন বছরের মধ্যে একটা দেখবো, নূতন দেখবো যে এটার ফলাফলটা কি হয়। কাজে এইটা তো আমরা পরবর্তীতে করতে পারবো, যদি পার্লামেন্টে যায় সেখানে দেখতে পারবো, আমরা আলোচনা করতে পারবো যে সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে জনগণের আহ এই দুর্বিষহ বেড়ে যায়। যদি দুর্বিষহ জনগণের দুর্ভোগ দুর্বিষহ কমে যায় তাহলে এইটাই তো আগে, সংসদের আগে সংসদ ভেঙে দেওয়া দেওয়ার পরেই হবে স্থানীয় নির্বাচন, এটা তো আমরা দেখতে পারি, একটা পরীক্ষামূলক ভাবে দেখাও যায়। কিন্তু এটাকে এত ইনিয়ে বিনিয়ে অযৌক্তিক ভাবে কথা বলা, এটা কিন্তু জনগণ, তৃণমূল পর্যায়ের জনগণ এটা কিন্তু আহ আপনার ভালোভাবে উপলব্ধি করতে পারছে। কোনো দুর্নীতিবাজদেরকে, দখলবাজদেরকে, সন্ত্রাসীদেরকে, চাঁদাবাজদেরকে আমরা আর এদেশের রাষ্ট্র ক্ষমতা দেখতে চাই। আওয়ামী লীগের দশটা খারাপ গুণ, অনৈতিক গুণ, অশুভ গুণ যারা আওয়ামী লীগকে একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টে পরিণত করেছে, একটা ফ্যাসিস্ট দলে পরিণত করেছে, আওয়ামী লীগের দালালে পরিণত করেছে, ভারতের দালালে পরিণত করেছে। আজকে আপনি দেখেন তাদের মধ্যে এক নম্বর গুণটা কি? আওয়ামী লীগের এই এই পতনটা কেন হলো? আওয়ামী লীগ এক নম্বর গুণ ছিল দুর্নীতি। তৃণমূল পর্যায়ে এই যে আপনি একজন নেতা, বড় একজন নেতা বললেন, হাসিনা তাদেরকে বলছে দুই হাতে সবাই টাকা কামাও, bnp অনেক টাকা কামিয়েছে, রাজনীতি করলে টাকা লাগবে, তোমরা দুই হাতে টাকা কামাও। এই দুই হাতে টাকা কামানোর এই ঘোষণা দেওয়ার সাথে সাথে সমস্ত সেক্টরগুলি, শুধু সরকার না, প্রশাসন থেকে শুরু করে আইন, বিচার, এইটা সেটা যতগুলো আছে সবাই লুটপাটে প্রতিযোগিতা নেমেছে। এক নম্বর অশুভ গুণ হলো রাজনীতির মধ্যে কত দুষ্ট খত সৃষ্টি হয়েছে, তার মধ্যে এক নম্বর হলো দুর্নীতি, দুই নম্বর দুর্নীতিকে পাকাপোক্ত করার জন্য দুই নম্বর বিষয় হলো সন্ত্রাস। সন্ত্রাস কেন করবে? কোন বাজারের দখল কে নেবে, হাটের দখল কে নেবে, বালু মহলের দখল কে নেবে, কন্ট্রাক্টারি এলজিআইডি দখল কে নেবে, এই যে এইটাকে প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু সন্ত্রাস করে। দুই নম্বর তাদের যে অশুভ গুণ ছিল সন্ত্রাস। তিন নম্বর আপনি দেখেন ভারত থেকে বিদেশ থেকে পণ্য আমদানির নামে কতটি অপচয় করেছে, তারা কি করেছে, অনুৎপাদন। আজকের বাংলাদেশে সিক্সটি পার্সেন্ট পাট উৎপাদন হয়। বাংলাদেশ বিশ্বের মধ্যে একটা সুনাম ছিল, আমার দেশে সবচেয়ে বড় আপনার এই পাটকল হলো আদমজি, এটা গর্ব, এটা বলতাম আমরা বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় পণ্য আদমজি। আজকে সেইটাকে শেষ করে দিল। অনুৎপাদন করলে কি হয়, ভারত থেকে আমরা পণ্য আনবো, অন্য দেশ থেকে আমরা পণ্য আনবো। আর অনুৎপাদনের ফলাফল কি, আজকের কোটি কোটি যুবক রয়েছে আজকে পাড়ি জমাইতেছে। আজকে এর আগে হচ্ছে থাইল্যান্ডের জঙ্গলের মধ্যে কিভাবে নির্মম অত্যাচার, এখন ওই লিবিয়া যাওয়ার পথে বা গ্রিসে যাওয়ার পথে আপনার কিভাবে সাগরের মধ্যে ডুবে মরছে। এই যে এই যে বেকারত্ব বাড়তেছে, দিন দিন কত বেকার হবে বাড়তেছে, এই হলো চার নম্বর গুণ। পাঁচ নম্বর হলো এরা জাতীয় চরিত্রকে ধ্বংস করে। আজকের ছাত্র রাজনীতি করে, যুবলীগ করে, যুব সংগঠন করে, আজকের এরা দেখেন হাজার হাজার কোটি টাকার মালিক। ফরিদপুরে ছাত্র দল ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি দুই হাজার, প্রথম যে দুর্নীতি বড় দুর্নীতি ধরা পড়ছে, ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি দুই হাজার কোটি টাকা তারা পাচার করে। কার মাধ্যমে করেছে? শেখ হাসিনার ব্যয় ছিল ওখানে, তার মাধ্যমে ইঞ্জিনিয়ার মোশাররফ নাকি তার মাধ্যমে এই কাজটা করেছে। এই যে একটা ছাত্রলীগ, একটা জেলা শাখার কমিটির সভাপতি সেক্রেটারি দুই হাজার কোটি টাকা চুরি করিয়া তারা পাচার করলো বিদেশে, এটা কি আপনি কি মনে করেন, কিসের রাজনীতি? আজকের যদি দুর্নীতি বন্ধ করা যায়, অবৈধ টাকা যদি আনা যায়, আমরা দশ বছরের মধ্যে গ্যারান্টি দেওয়া যায়, দশ বছরের মধ্যে বাংলাদেশ একটা সিঙ্গাপুরের মতো রাষ্ট্র। এরপরে দেখেন জাতীয় চরিত্র নাই বললেই চলে। ছয় নম্বর যেটা হলো, ছয় নম্বর যেটা হলো ক্ষমতায় যারা ছিল তাদের সম্পদের যে পাহাড়, এটা ওই আমাদের একটা কথা আছে যে মনে হয় যেন আসমানি খাজানাকেও তার হার মানিয়েছে। আমরা জানি এক টাকা দান করলে সত্তর গুণ, সাতশো গুণ, সাত লক্ষ গুণ একটা বরকত হয়, কিন্তু এত চুরির টাকা, এত বরকত যে আর কিছু ছিল না। শেখ হাসিনার একজন পিয়ন চারশো কোটি টাকার মালিক, sheikh hasina নিজে বলে, শুধু কি চারশো, আরো কত হাজার কোটি টাকা আছে তার। এইভাবে করে আপনার ক্ষমতায় যারা ছিল তারা সম্পদের পাহাড় তারা বানিয়েছে। আট নম্বর যেটা হলো বিদেশি পূর্বদের মনোরঞ্জনের প্রতিযোগিতা। আপনি দেখেন এটা, এটা লজ্জা, মাথা নত হয়ে যায়। আপনি দেখেন যখন এই যে হাসিনার এই দুঃসময় শেষ সময়টায় আপনি কি করলো, ভারত উঠে পড়ে লাগলো হাসিনা কেমনে ক্ষমতা রাখে, আমেরিকার রাষ্ট্রদূত উঠে পড়ে লাগলো আরেকটা দলকে কেমনে ক্ষমতা নেয়। আমরা এই ফেসিবাদের পতন ঘটাবো, কিন্তু আধিপত্যবাদ মুক্ত, সাম্রাজ্যবাদ মুক্ত, সম্প্রসারণবাদ মুক্ত না হয়ে এই ফেসিবাদকে কারা শক্তি যোগায়? এই আধিপত্যবাদ শক্তি, সাম্রাজ্যবাদী শক্তিটা যোগায়। এটা একটা লজ্জার না? আমার দেশের জনগণের কথা বলবো, জনগণের সমর্থন নিয়ে আমি ক্ষমতা দেবো, কিন্তু জনগণ সাথে তারা এত প্রতারণা করেছে, জনগণ যখন তাদের মুখ থেকে ফিরে এনেছে তখন কেউ ভারতমুখী, কেউ আমেরিকামুখী। এই যে আপনি
আধিপত্যবাদী শক্তি এবং ভারত এই যে বিদেশি প্রভুদের মনোরঞ্জন কে কত করতে পারে। আপনার একটা কথা মনে আছে কিনা, বিল ক্লিন্টন যখন বাংলাদেশে আইছিল একবার, আপনার মনে আছে কিনা, তখন কিন্তু একজন একজন আর একজনের বিরুদ্ধে অনেক লিখিত অভিযোগ তার কাছে জমা দিল। এটা আমার লজ্জার না? পত্রিকায় বের হলো না? এবং অনেক খারাপ মন্তব্য পর্যন্ত আসছে যে কেন একটা বিদেশি প্রেসিডেন্টের কাছে আমাদের এক নেতা আরেক নেতার বিরুদ্ধে এইভাবে পরস্পর আপনার লিখিত অভিযোগ দেন উনি কে? আমি ভুল করতে পারি, আমার কোর্ট আছে, কাছারি আছে, জনগণ আছে, আমি জনগণের সাথে, কিন্তু একটা বিদেশি একজন প্রেসিডেন্ট আসার পরে তার কাছে একে অপরের অভিযোগ লিখিত আকারে, এটা নির্লজ্জ, এটা লজ্জা। এরপরে যেটা হলো গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র।
হুম।
যারা গণতন্ত্র দোহাই দিয়েছে, বেশি যারা গণতন্ত্রের জন্য আপনি দোহাই দিয়েছে, গণতন্ত্রের জন্য মায়া কান্না করেছে, আপনি চিন্তা করেন গণতন্ত্রের নামে যারা ক্ষমতায় গেছে তারাই কিন্তু স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করছে।
জি।
আর স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে কিন্তু জনগণ তাদের ক্ষমতা থেকে তাদেরকে বহিষ্কার করেছে। সবাই কিন্তু পদচ্যুত হয়েছে। একটা দলকে মানে বলতে পারবেন না এই দলটা সুস্থ স্বাভাবিকভাবে আপনি রাষ্ট্র পরিচালনা করেছেন। একটা সরকার যখন ক্ষমতা বসে তার মানে সবকিছু বোঝার জন্য এক দুই বছর সময় লাগে, আর এই দুই বছর পরেই তাকে কেমনে ক্ষমতায় নামাবে, একটা গণ আন্দোলন শুরু হয়ে যায়। কাজে শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে যদি রাষ্ট্র পরিচালনা করা না যায় সে উন্নয়নটা হবে কেমন? আজকে ডক্টর ইউনূস সাহেব একজন আন্তর্জাতিক মানের একজন সম্মানিত ব্যক্তি, আজকের উনি যে কাজটা করেছে, এত একটা দেশের এই যে একটা আপনার পতনের ধার প্রান্তে চলে গেছে দেশটা, দেশ বলতে কিছু ছিল না। আপনি একটা দেশ, আচ্ছা দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয় কিভাবে? এই দেশটার নাম কি, কলঙ্ক কি? কোন খেলাধুলায় চ্যাম্পিয়ন না, দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন। তাহলে বোঝা গেল এই যারা ক্ষমতায় ছিল বিগত দিনে তারা আমার দেশকে কলঙ্কিত করেছে। এই যে কলঙ্কর নামে তারা গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র। আরেকটা চিন্তা করেন আপনি, যে এই যে আপনার ইসের নামে, সরকারের নামে সব জায়গায় দলীয়করণ। আজকাল আপনি জানেন একজন যে কোনো একজন একটু টাকা পয়সা বা একজন মন্ত্রী এমপি হলেই উনি বিদেশে চিকিৎসার জন্য যায় কেন? এই জন্য যায় যারা ওনাদের ক্ষমতা থাকার সময় যাদেরকে ওনারা প্রমোশন দিয়েছে যোগ্যতাহীন ভাবে, অনেক ডাক্তারকে তারা প্রমোশন দিয়েছে, এদের চিন্তা করে যে যা কিছু করে করে প্রমোশন দিছি রাজনৈতিক কারণে, কিন্তু ও তো আমার চিকিৎসা ভালো করতে পারবে না। এটা লজ্জা না? আমার দেশের জনগণকে কোটি কোটি জনগণ যেতে পারে না, একটু সামান্য একটু সর্দি কাশি হলেও উনি বিদেশে পাড়ি দেয়, হ্যাঁ লক্ষ লক্ষ টাকা, তাও আবার সরকারি টাকা উনি খরচ করে চলে আসে, দুর্নীতির টাকা উনি খরচ করে চলে আসে। কাজে এই যে অপকর্মগুলা, এই যে দুষ্ট খতগুলি, এইগুলি দূর না হবে যেই ক্ষমতায় যাবে, যেই লঙ্কা যাবে সেই রাবণ। কাজে এইটা আমরা চাই না যে এই দুষ্ট খত, ডক্টর ইউনূস সাহেব রাজনীতির মধ্যে যতগুলো দুষ্ট খত আছে এই খতগুলা উনি দূর করবেন, এই ভাইরাস মুক্ত করবেন, রাজনীতিকে সুস্থ স্বাভাবিক করবেন, একটা দূষিত বিষাক্ত কলুষিত নোংরা রাজনীতিকে পরিবর্তন করে একটা সুন্দর স্বচ্ছ সাবলীল গ্রহণযোগ্য একটা রাজনীতি প্রতিষ্ঠা করবেন। এই রাজনীতির গুণগত প্রতিষ্ঠা আপনার পরিবর্তন করা ছাড়া যেন তারা ভাবে নির্বাচন করে একটা দল ক্ষমতায় গেলেই যে জনগণ অধিকার তা তো না। আমরা বিগত দিন দেখি যে আজকে যারা নির্বাচন নির্বাচন করতেছে তারা তো অনেকবার ক্ষমতায় ছিল, ছিল না।
হুম। জি।
এখন এই যে নির্বাচনটা লাগবে, একটা লোক আসতে পারলো না, দেশে একটা এইরকম একটা অবস্থায়, দেশে অর্থনীতি নাই, হ্যাঁ আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। আপনি জানেন পাঁচ থেকে আট নয় দশ এর মধ্যে কোনো আপনার এই ট্রাফিক এই ছিল না। ছাত্ররা সেখানে, ছাত্ররা সাধারণ মানুষ সেখানে ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, আইন শৃঙ্খলা সবকিছু, এবং রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের দুঃশাসনের সেই সহচররা সেখানে এখনো লুকিয়ে আছে। এখনো মনে করেন ওই এসপি, ওই ডিআইজি, ওই আইজি, ওই এনএসআই, ওই ডিএসএফআই, সব জায়গায় কিন্তু আওয়ামী লীগের সেই প্রত্যর্থা, দুষ্ট পদে প্রত্যর্থরা ওখানে বসে আছে। কাজেই এখন এই লোকটাকে এত চাপাচাপি করে নির্বাচন, নির্বাচন কি নির্বাচন করেছে এর আগে হয় নাই, আমরা নির্বাচন দেখি নাই। নির্বাচনের মাধ্যমে যারা সরকার কাছে তারা কি করেছে, তাদের মধ্যে আন্দোলন হয় নাই, তাদের পদচ্যুত হয় নাই, তারা ক্ষমতাচ্যুত হয় নাই। এই জন্যে আমরা চাই এই যে রাজনৈতিক দুষ্ট খতগুলো আছে, এই দুষ্ট খতগুলোকে দূর করে একটা সুস্থ স্বাভাবিক এই দেশের রাজনীতি কিন্তু এখনো ভালো মানুষের রাজনীতি হয় নাই, এখনো চোর ডাকাত বাটপার গুন্ডা হান্ড সন্ডা হ্যাঁ পান্ডা হ্যাঁ হুন্ডা এদের কিন্তু রাজনীতি।
হুম।
কাজে এই অবস্থাটা পরিবর্তন করে একটা সুস্থ স্বাভাবিক রাজনীতি করতে হলে কি লাগবে? দুইটা জিনিস লাগবে, একটা ভালো নেতা লাগবে, ভালো নীতি লাগবে।
স্পষ্ট জনাব আশরাফ আলী আকন, আপনি
ভালো নেতা এবং ভালো নীতি ছাড়া দেশে জাতির কোনো মুক্তি নাই, এটা আমরা বিশ্বাস করি।
আপনি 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 সেই তথাকথিত রাজনীতির বাইরে গিয়ে আমূল একটা পরিবর্তন চাচ্ছেন, যেটি জুলাই আগস্টের আহ, পাঁচই আগস্ট সেই ম্যান্ডেট জনগণ দিয়েছে আহ, এই সরকারকে, সেই হিসাবে আহ, সরকার এগুলি করার কথা, কতটুকু সফল হয়েছে, সফল হচ্ছে সরকার, সে নিয়ে এখনো পর্যন্ত সংশয় রয়ে গেছে।